আমি এখন যেই গানটি করব, এই গানটি থাকবে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী। উনি মায়ের যখন উনি মায়ের গর্ভে মায়ের গর্ভে থেকে উনি একটা অলৌকিক ঘটনা ঘটাইছিলেন, সেই ভাব থেকে আমি একটি ওনার জীবনী ধরে গান রাখার চেষ্টা করি। আমার বড় পীর খাজা বাবা আল্লাহর অলি, এটাতে কোনো সন্দেহ নাই। মাদার জাত অলি তারা আপনাদের জানাই। আমার খাজা বাবা বড় পীর আউলিয়া, তারা রুহের জগতে আউলিয়া, এটাতে কোনো সন্দেহ নাই। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী যখন মায়ের গর্ভে এক ভণ্ড লোক আসলেন, গানের ভিতরে বললেন ভিক্ষা করার জন্য। কি ভিক্ষা? একটা কৌশল ফাঁদলেন যে আমি তিন দিন ধরে অনাহার, বাড়ি থেকে কেউ আসেন আমাকে কিছু খাবার দিবেন? বড় পীর ওনার বাবা ছিলেন আবু সালেহ মুসা জঙ্গি, উনি বাড়িতে নাই। আমার মা জননী চিন্তা করলেন, এখন ভিক্ষুক আসলেন, আমি যদি তাকে খাবার না দেই কাল হাসরের মাঠে আল্লাহর কাছে আমি জবাব দিব কি? এই কথা চিন্তা ভাবনা করে মা জননী কিছু খাবার আড়ালে থেকে ওনার হাতটা বাইর করে খাবারটা দিলেন। ওই ভণ্ড লোক কোন কাম করলো ভাই, হাতের রূপ দেখা সে পাগল হইল ভাই রে।
পাগল হইল ভাই রে, পাগল হইল ভাই রে, পাগল হইল ভাই।
সবাই একবার বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যখন হাতের রূপটা দেখলেন, দেখে সে ভণ্ড লোক পাগল হইয়া গেলেন যে তার হাতটা এত সুন্দর, তারে দেখতে না জানি কত সুন্দর। এই কথা চিন্তা ভাবনা করে তখন বড় পীরের মায়ের হাতে থাপা দিয়া ধরলেন, টানাটানি করতেছেন। তখন বড় পীরের মা কি করলেন, প্রভুর কাছে বললেন, ও মাওলা দয়াময়, ও প্রভু আমি আপনারে জানাই, বাড়িতে আমার স্বামী নাই, ইজ্জত আমার রক্ষা করেন। এই প্রার্থনা যখন মা জননী চায়, আল্লাহ তখন ইশারা করলেন, আপনাদের জানাই। কি ইশারা? তখন আল্লাহ পাক ইশারা করলেন, হে আমার বন্ধু, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, তুমি যাও, তুমি বের হও, বের হইয়া তুমি তোমার মায়ের ইজ্জত রক্ষা করো। তখন আল্লাহর ইশারায় বড় পীর আব্দুল কাদের জিলানী নাসিকা দ্বারা বের হয়ে একটা বাঘের রূপ ধরে ওই ভণ্ড লোককে মেরে ফেললেন, আবার তৎক্ষণাৎ আবার চলে গেলেন। তখন মা জননী আর খুঁজা পায় না। তখন আল্লাহর কাছে মা জননী বলে, প্রভু আপনি আমার ইজ্জত রক্ষা করছেন, ইয়াতে আমি হাজার হাজার শুকরিয়া আদায় করি।
করো।
ও মায়ের
গর্ভ হইতে বাহির হইয়া মায়ের ইজ্জত রক্ষা করে বড় পীরে, ও আমার বড় পীরে, ও আমার বড় পীরে, আমার বড় পীরে।